১৯৭১ সাল, মুক্তির সংগ্রামে বাংলাদেশ। দুই শিশুপুত্র সহ রাজধানীর সিদ্ধেশ্বরীতে এক আত্মীয়ের বাসা থেকে ২ জুলাই গ্রেপ্তার হলেন বেগম Khaleda Zia, যিনি একাত্তরে পাকিস্তানি শাসকদের কাছে গুরুত্বপূর্ণ একজন বন্দী, যার স্বামী Ziaur Rahman ২৬ মার্চ বিদ্রোহ করে স্বাধীনতা সংগ্রামে যুদ্ধরত। হানাদার বাহিনীর সদস্যরা তখন জেড ফোর্স অধিনায়কের পরিবার ও আত্মীয় স্বজনদের খুঁজতে মরিয়া। আক্রোশের শিকার হয়ে তখন কেউ কারাবন্দী, কেউ নৃশংসতায় আহত। এই যুদ্ধকালেই স্বামীকে সংগ্রামে রেখে ১৬ই মে চট্টগ্রাম থেকে ঢাকায় আসেন Khaleda Zia. দুই শিশু সন্তান তারেক রহমান, আরাফাত রহমান ও কর্নেল মাহফুজের স্ত্রীকে নিয়ে লঞ্চে করে নারায়ণগঞ্জে আসেন সন্ধ্যায়। সেখান থেকে তার বোন প্রয়াত খুরশিদ জাহান হক ও বোনের স্বামী মোজাম্মেল হক জিপে গাড়িতে করে তাদের ঢাকার খিলগাঁওয়ের বাসায় নিয়ে আসেন। এই খবরও গোয়েন্দা তৎপরতায় ছড়িয়ে পড়ে মাত্র ১০ দিনে। ২৬ মে ভগ্নিপতি মোজাম্মেল হক জানতে পারেন পাক সেনারা খালেদা জিয়ার অবস্থান জেনে ফেলেছে। এরপর থেকে শুরু হলো লুকোচুরি। এই বাসা থেকে ওই বাসা, কেউ কেউ আবার নিপীড়নের ভয়ে বেগমকে জায়গা দিতে অপারগ। দুলাভাই মোজাম্মেল হক ২৮ মে শঙ্কর, সেখান থেকে ৩ জুন অন্যত্র স্থানান্তর করেন Khaleda Zia ও তার দুই পুত্র পিনো ও কোকোকে। এরপর অজানা এক ঠিকানা থেকে ভূতত্ত্ব জরিপ অধিদপ্তরের ডেপুটি ডিরেক্টর এস.কে আবদুল্লাহর সিদ্ধেশ্বরীর বাসায় থাকতে শুরু করেন জিয়া পত্নী। ২ জুলাই ভোরে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে আটকের আগ পর্যন্ত ওই বাড়িতেই ছিলেন বেগম Khaleda Zia. এস.কে আবদুল্লাহ সিদ্ধেশ্বরীর বাড়ির অন্দরেই থাকতেন Khaleda Zia. তিনি জানতেন পাকিস্তানি বাহিনীর গোয়েন্দারা তার সন্ধান করছে। ১৯৭১ সালের ২ জুলাই বেগম খালেদা জিয়াকে সিদ্ধেশ্বরীর এস.কে আবদুল্লাহর বাড়ি থেকে গ্রেপ্তার করা হলো। তিনি সবসময় ভেতরেই থাকতেন এবং বাইরে বেরোতেন না। যেদিন তাকে আটক করা হয় সেদিন খুব ভোরে বাড়ির বাগান দেখতে বেরিয়েছিলেন Khaleda Zia. এভাবেই জিয়াউর রহমানের স্ত্রীর গ্রেপ্তারের কথা লিখেছেন সাংবাদিক মাহফুজুল্লাহ। প্রয়াত মাহফুজুল্লাহ রচিত Begum Khaleda Zia Her Life Her Story শীর্ষক গ্রন্থে বলা হয়েছে, আটকের পর Khaleda Zia ও তার দুই শিশু সন্তানকে পুরাতন সংসদ ভবনে একটি কক্ষে রাখা হয়। এরপর সেখান থেকে ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে একটি বাড়িতে নেওয়া হয়। ১৯৭১ সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত সেখানেই তাকে আটকে রাখা হয়। মায়ের গ্রেপ্তারের স্মৃতি নিয়ে তারেক রহমান পিনোর ভাষ্য, ইঞ্জিনিয়ার চাচার বাড়িতে আমরা বেশ কিছুদিন ছিলাম। তারা আমাদের বেশ যত্ন করতেন। আম্মু ঘরের ভেতর থেকে বের হতেন না। গ্রেপ্তারের দিন আম্মু ইঞ্জিনিয়ার চাচার বাড়ির বাগানটিতে হাঁটছিলেন। এমন সময় পাক আর্মির জিপ এসে বাড়ি ঘেরাও করলো। এরপর আম্মু, আমরা দুই ভাই, আবদুল্লাহ সাহেব, মুজিবুর রহমানের চোখ বাঁধল। আমরা ভয় পেয়েছিলাম, কিন্তু কাঁদিনি। চোখ বাঁধা অবস্থায় জিপে করে প্রথমে পুরনো সংসদ ভবন ও পরে ক্যান্টনমেন্টে আর্মি অফিসার্স মেসে নিয়ে যায়। সেখানে নিয়ে আমাদের রাখে। এলপাটান একটি ঘরে আমরা দুই ভাই ও আম্মুকে রাখা হয়। আম্মুকে একদম বেরোতে দেয়নি। নন্দিত নেত্রী Khaleda Zia গ্রন্থে খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান পিনোর ভাষ্য, আমরা মাঝে মধ্যে বের হতাম খেলাধুলার জন্য। ওরা মেসের খাবার আম্মুর জন্য পাঠিয়ে দিত, আমাদের জন্য দুধ পাঠাতো। আম্মু সবসময় আমাদের কাছে রাখতেন। আম্মুকে দেখতাম খুব উদ্বিগ্ন। ওই সময় বুঝতাম না, এখন মনে পড়ছে। তবে আমরাও চুপ হয়ে গেলে আম্মু আমাদের গল্প বলতেন, বলতেন কিছুদিন পরেই আমরা বাড়ি ফিরে যাব। বন্দি অবস্থায় ঘরে আম্মু সবসময় নামাজ পড়তেন এবং আল্লাহর কাছে সাহায্য চাইতেন।
তারেক রহমান বলেন, পাক সেনারা মাঝে মধ্যেই আমাকে জিজ্ঞেস করতো আব্বু কোথায়। ছোট ভাই কোকো খুব ছোট ছিল, তবে সে বুঝতো ওদের জন্যই আমাদের আজ এই পরিণতি। আমরা মুক্তি পাওয়ার কিছুদিন আগে প্রচণ্ড যুদ্ধ হয়। প্রচণ্ড বোমা বর্ষণের শব্দে কান ফেটে যেতে চাইতো। আম্মু আমাদের কোলে জড়িয়ে ধরে রাখতেন। যুদ্ধের সময় আমাদের ঘরটির একাংশে বোমা পড়ে। প্রচণ্ড শব্দে আমরা কাঁপছিলাম, কান্নাও আমাদের থেমে গিয়েছিল। সেদিন আম্মুকে কাঁদতে দেখেছি। সাংবাদিক সৈয়দ আবদাল আহমেদ তার গ্রন্থে জানিয়েছেন, বেগম Khaleda Zia ও মোজাম্মেল হক সাহেব গ্রেপ্তার হওয়ার প্রায় এক সপ্তাহ পর মিসেস খুরশিদ জাহান তাদের সঙ্গে কথা বলার সুযোগ পান। সেই স্মৃতি বর্ণনা করলেন তিনি। ক্যান্টনমেন্টে ক্যাপ্টেন আনসারি নামে একজন পাঞ্জাবি অফিসার ছিল। দেখা করার অনুমতির জন্য কয়েকদিন ধরে চেষ্টা করছি। অবশেষে তার সঙ্গে দেখা করলে তিনি আমার নাম জিজ্ঞাসা করেন। আমি নাম বললাম। তিনি জানান খুরশিদ নামে তার একজন বোন আছে। তার দয়া হলো। পুতুলের দায়িত্বে ছিলেন মেজর কিয়ানি। তিনি হজ করে এসেছিলেন। পুতুলকে একটি নামাজের বিছানা দিয়ে বলেছিলেন নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে। আমি মাঝে মাঝেই যেতাম, ওদের জন্য দুধ নিয়ে যেতাম। ক্যাপ্টেন আনসারি আমাকে ওদের খবর দিত।